হ্যালো প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটির টপিক হচ্ছে আমাদের 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের কাঙ্ক্ষিত ভোট কেন্দ্রের তথ্য জানার জন্য একটি শর্ট টিউটোরিয়াল। পাশাপাশি আমি রিভিউ আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট এখানে কি কি রয়েছে সব বিস্তারিত আলোচনা করা। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন শেষ পর্যন্ত। তো আমরা প্রথমে একটি ব্রাউজার থেকে চলে এসেছি cs.gov.bd। এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি 2026, সময় রয়েছে 2 দিন 43 ঘন্টা, এটা কন্টিনিউয়াসলি কমতে থাকবে। 12 তারিখে সেটি 00 হয়ে। তো আজকে অনেকজন ভিজিটর এই ওয়েবসাইটটি ভিজিট করেছে, সাপ্তাহিক প্রায় অনেক 3 কোটির মতো ভিজিটর ভিজিট করতে। তো এখানে অনেক ইনফরমেশন দেওয়ার, নতুন ভোটার হওয়ার জন্য নিবন্ধন সেবার কিছু সিস্টেম, কীভাবে আপনারা নতুন ভোটার হতে পারবেন, নির্বাচন কমিশনারের প্রধান কারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে সেই বিষয়ে রয়েছে, ওয়েবসাইট ভিজিটরের একটি ড্যাশবোর্ড রয়েছে। তো এখান থেকে আপনারা আপনাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে বেশ কিছু ফটো গ্যালারি, একটি ফেসবুক পেজ লিঙ্ক করা রয়েছে এবং ইউটিউব চ্যানেল লিঙ্ক করা রয়েছে। ফুটার সেকশনে অ্যাড্রেস দেওয়া রয়েছে। মোটামুটি ওয়েবসাইটটি ভালোই করা হয়েছে। এখানে আরেকটি অপশন রান করতেছে, সেটি হচ্ছে আপনার ভোট কেন্দ্রের তথ্য জানতে ক্লিক করুন এখানে। এই যে ভোট কেন্দ্র, এই অপশনটিতে যখন আপনি এখানে ক্লিক করা মাত্রই চলে যাবে এই ধরনের একটি অপশন। এই অপশনে আসার পর সম্পূর্ণ বাংলাদেশের একটি ম্যাপ দেখাচ্ছে, সম্পূর্ণ বাংলাদেশ জুড়েই যেহেতু আমাদের নির্বাচন, তো এখানে বেশি কিছু দিতে হবে না। আপনার জাতীয় পরিচয়পত্রের 10 ডিজিটের নাম্বার দিতে হবে। এখানে বেশ কিছু অপশন রয়েছে, ভোটার নাম্বার অর্থাৎ ভোটার স্লিপ দিয়ে আপনি দেখতে, এবং 17 সংখ্যার এনআইডি নাম্বার আছে, 10 সংখ্যার এনআইডি নাম্বার আছে। আপনার যত সংখ্যার এনআইডি নম্বর সেটি আপনি এখানে date of birth, NID card অনুযায়ী ডেট অফ বার্থটি চুজ করে দিবেন। অনুসন্ধান করুন, এখানে ক্লিক করবেন, আর কিছু করতে হবে আপনার সকল তথ্য চলে আসবে। ভোট কেন্দ্রের তথ্য, ভোটার নম্বর, ক্রমিক নম্বর, লিঙ্গ, কেন্দ্রের নাম এবং কেন্দ্রের অবস্থান। কেন্দ্রের অবস্থানে ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে একটি গুগল ম্যাপস। গুগল ম্যাপ থেকে আমরা সুন্দর সেই লোকেশনে চলে যাব। তো এই ছিল কিভাবে ভোট কেন্দ্রের তথ্য বের করতে হয়। তারপর চলুন, আমরা বলেছিলাম যে ওয়েবসাইটটি ভিজিট করে দেখবো। এখানে নিবন্ধিত বেশ কিছু দল, নিবন্ধিত দল বাংলাদেশে 60টি রাজনৈতিক দল নিবন্ধিত রয়েছে। তো আমরা হয়তো এক দুইটা নাম জানি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, নাগরিক পার্টি, জামাত ইসলামী, এছাড়াও অনেক দল রয়েছে। এখানে দেখতে বেশিরভাগ দলগুলো 2008 সালে তাদের নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করে। এই হচ্ছে অনেকগুলো দল। গণ অধিকার পরিষদ জি, সেখানে যদি আমরা ক্লিক করি দলটির সভাপতি, সাধারণ সম্পাদক বিস্তারিত দেখা। জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি, এখানে ক্লিক করলে তাদের ডিটেলস দেখতে পাচ্ছি। বাংলাদেশের সংবিধান রয়েছে এখানে, বাংলাদেশের যে সর্বশেষ সংস্করণ সংবিধান সেটি এখানে রয়েছে। এখান থেকে আপনারা সংবিধান সম্পর্কে জানতে পারবেন, সংবিধানে আগে কি ছিল এবং হচ্ছে বর্তমানে হ্যাঁ ভোটের মাধ্যমে যে বেশ কিছু 84টি পরিবর্তন আসতেছে সেগুলো সম্পর্কে জানা যাবে। সিটি কর্পোরেশনের জন্য আলাদা আইন, রাষ্ট্রপতি নির্বাচন আইন, নির্বাচনের তফসিল, জাতীয় সংসদের, সিটি কর্পোরেশনের, উপজেলা পরিষদের জাতীয় সংসদ নির্বাচন। ধরুন আমরা যদি ত্রয়োদশ প্রার্থীর নাম সংসদ সদস্য, জেলা হচ্ছে ময়মনসিংহ। আমাদের 5 আসনে বৈধ কারা কারা রয়েছে সেই প্রার্থীদের নির্বাচন করুন, চূড়ান্ত। ওকে, ঠিক আছে। এই যে দেখা যাচ্ছে এখন ধরুন আমরা বিএনপির জাকির হোসেন বাবলু, তার হলফনামাগুলো এবং সম্পদের হিসাব এবং আয় ব্যয়গুলো একটু দেখি। তার টিন সার্টিফিকেট থেকে শুরু করে তার ই রিটার্ন, সকল বৈধ নথিপত্রগুলো এখানে আপলোড করা, এই জিনিসটি ভালো করেছে। বাৎসরিক আয় ব্যয়ের হিসাবগুলো এখানে দেওয়া হয়েছে। হচ্ছে তার হলফনামা। দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন। এই ছিল আমাদের ভিডিও। আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন যে ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে ১২ কোটি ৭৭ লাখ নিবন্ধিত ভোটার রয়েছে। কেন্দ্র রয়েছে ৪২,৭৭৯টি এবং ৬০টি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে ভোট কেন্দ্রে।